ভাবুন তো, আপনি না খেয়ে কতদিন বাঁচতে পারবেন? বড়জোর সাত দিন নাকি পনেরো দিন। কিন্তু কিছু কিছু প্রাণী আছে যারা ছয় মাস নয়, ছয় বছর নয়, পুরো তিরিশ বছর কিছু না খেয়ে বেঁচে থাকতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই ভিডিওতে আমরা জানবো এমন কিছু অবিশ্বাস্য প্রাণীর গল্প যাদের না খেয়ে বেঁচে থাকার ক্ষমতা দেখলে আপনি চমকে যাবেন। ভিডিওর শেষে এমন একটি প্রাণীর কথা জানতে পারবেন যার ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে বিজ্ঞানীরাও তাকে অমর বলে ডাকেন। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। নাম্বার এক, মানুষ। প্রথমে একটু মানুষ নিয়ে বলি। আমরা সাধারণত তিন সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকতে পারি, তাও যদি পানি পাই তবে। তবে সেটা খুব আনন্দদায়ক অভিজ্ঞতা নয়। ডায়েট করতে গিয়ে আট ঘন্টা না খেয়ে থাকলেই অনেকের মনে হয় পৃথিবী ধ্বংস হয়ে গেছে। তবে অন্যান্য প্রাণীরা এই খেলায় বেশ মাস্টার। নাম্বার দুই, কচ্ছপ। কচ্ছপরা যখন হাইবারনেশনে যায় তখন তাদের দেহের গতি এত ধীর হয়ে যায় যে তারা তিন থেকে ছয় মাস পর্যন্ত কিছু না খেয়েই টিকে থাকে। একদল বিজ্ঞানী গবেষণা করে বলেছেন এরা যেন সময়কেও থামিয়ে দিতে পারে। নাম্বার তিন, সাপ। বিশেষ করে পাইথন বা কোবরা বড় একটি শিকারি খেয়ে মাসের পর মাস কিছু না খেয়েই থাকতে পারে। তাদের হজম প্রক্রিয়া ধীর এবং শক্তির চাহিদাও কম। কিছু কিছু প্রজাতির সাপ আছে যারা এক বছর পর্যন্ত না খেয়ে টিকে থাকতে পারে। নাম্বার চার, কুমির। কুমির হলো অলসতায় চ্যাম্পিয়ন। এটা শুনে হয়তো আপনি চমকে যাবেন। কুমির অনেক সময় একবার বড় শিকার খেয়ে দুই থেকে তিন বছর পর্যন্ত আর কিছুই না খেয়ে বেঁচে থাকতে পারে। তারা পানির নিচে অলসভাবে পড়ে থাকে, শরীরের শক্তি খুবই অল্প খরচ করে। বিছানায় গড়িয়ে থাকা অলস লোকদের স্বপ্নের আইকন হতে পারে কুমির। নাম্বার পাঁচ, ব্যাঙ। কিছু প্রজাতির ব্যাঙ রয়েছে যারা শুষ্ক মরুভূমিতে শীত নিদ্রার মতো অবস্থা তৈরি করে। এই অবস্থায় তারা প্রায় দেড় বছর অর্থাৎ ষোলো মাস পর্যন্ত কোনো খাবার পানি ছাড়াই বেঁচে থাকতে সক্ষম। নাম্বার ছয়, বিখ্যাত ওয়াটার বেয়ার। এখন আমি আপনাকে যেটা বলবো এটা শোনার পরে হয়তো আপনার চোখ কপালে উঠে যাবে। ছোট্ট এই প্রাণীটির নাম টার্ডিগ্রেড। একটা সুচের ডগায় দশটা রেখে দিলেও যেন জায়গা শেষ হবে না। এরা আকারে এতটাই ছোট, তবে শক্তির দিক থেকে এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর টিকে থাকার প্রাণী। এরা তিরিশ বছর পর্যন্ত না খেয়ে বাঁচতে পারে, এমনকি মহাকাশের রেডিয়েশনেও টিকে থাকতে পারে, ফুটন্ত পানি, বরফ, এমনকি জিরো অক্সিজেনেও বেঁচে থাকতে পারে। বিজ্ঞানীরা এটিকে অমর বলে আখ্যায়িত করেছে। এটি ক্রিপ্টোবায়োসিস নামে এক ধরনের ঘুমিয়ে যাওয়া মুডে চলে যায়, যেটা জানলে আপনি ভয় পেয়ে যাবেন। প্রকৃতির এই প্রাণীগুলোর ক্ষমতা আমাদের শেখায় বেঁচে থাকার কৌশল শুধু শক্তি বা গতি নয়, বরং টিকে থাকার স্মার্টনেস। আপনাদের মতে এদের মধ্যে কে সবচেয়ে বেশি ভয়ঙ্কর? আর আপনি যদি কখনো প্রাণী হতেন তাহলে কোনটা হতে চাইতেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Animals World এমন আরও অবিশ্বাস্য ভিডিও পেতে।